সাইকোলজি বলছে সেই মানুষটা আপনাকে সব থেকে ভালো অ্যাডভাইস দিতে পারে যে মানুষটি জীবনে সব থেকে বেশি প্রবলেম ফেস করেছে। আবার সাইকোলজি এটাও বলে যে যে মানুষটা কারণে অকারণে খুব ছোট ছোট কারণে হাসতে থাকে, মাঝে মাঝে হয়তো বোকা বলে মনে হয়, সেই মানুষটা আসলে ভেতর থেকে ভীষণ একা। সত্যি কি অদ্ভুত, তাই না? একরকম দেখা যায় আর ঘটনাটা আরেক রকম হয়। আজকে এইরকমই কিছু অদ্ভুত আর মজাদার সাইকোলজিক্যাল ফ্যাক্ট আপনাদের জন্য, যা আপনাদের একটু হলেও হেল্প করবে। চলুন শুরু করা যাক। হলুদ আলো আমাদের ঘুমের জন্য সাহায্য করে। হলুদ আলোর দিকে তাকিয়ে থাকলে আমাদের আস্তে আস্তে ঘুম আসতে থাকে, কিন্তু ব্লু লাইট ঠিক এর উল্টো কাজটা করে, এটা আমাদের জাগিয়ে রাখে। এই জন্যই অনেক মোবাইলে দেখবেন নাইট লাইটের একটা অপশন থাকে এবং একটা সময়ের পর আপনা থেকেই অন হয়ে যায় এবং মোবাইলটি হলুদ হয়ে যায়। এমনকি কম্পিউটারেও এই অপশনটা থাকে। এটা এই জন্য দেওয়া থাকে যে এটা দেখে আপনাদের যাতে ঘুম এসে যায় আর বেশিক্ষণ এটা নিয়ে বসে থাকতে না পারেন। এই পারপাসেই ইয়েলো লাইটটা ব্যবহার করা হয়। এটা কি আপনারা জানতেন? আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাইকোলজির অনেকগুলো স্টাডিতে পাওয়া গেছে যে একজন মানুষ যে কোনো জিনিস, যেমন কোনো আইডিয়া বা কোনো ব্যক্তির নেগেটিভ সাইড নিয়ে বেশিক্ষণ কথা বলতে পারে compare to positive side. Positive side নিয়ে খুব কম সময়েই একটা মানুষ কথা বলে। এই যেমন ধরুন বড় বড় সেলিব্রিটিরা রয়েছে বা যারা পাবলিক ফিগার, তাদের হয়তো 100টা ভালো জিনিস থাকতে পারে, হয়তো একটা খারাপ জিনিস আছে। লোকেরা ভালো জিনিসের উপর 2 মিনিটের কথাবার্তা শেষ করে দেবে, কিন্তু ওই একটা খারাপ জিনিস নিয়ে ঘন্টার পর ঘন্টা বলে যাবেন আর মানুষ ঘন্টার পর ঘন্টা শুনেও যাবে। এটা আমাদের একটা হিউম্যান বিহেভিয়ার। আপনি কি খাওয়ার সময় খুব তাড়াতাড়ি খান, মানে খুব স্পিডে খান, না আস্তে আস্তে খান? আপনার এই খাওয়ার স্টাইল কিন্তু আপনার পার্সোনালিটি সম্পর্কে কিছু কথা বলতে পারে। এরকমই বলছে সাইকোলজি। যারা খুব আস্তে আস্তে খাবার খায় তারা প্রত্যেকটা কাজকেও ভীষণ ম্যাচুরিটির সঙ্গে ভালোভাবে করতে পছন্দ করে এবং তাদের কাজের মধ্যে ভুল করার সম্ভাবনা খুব কম থাকে। উল্টো দিকে যারা খুব তাড়াতাড়ি খায় তাদের কাজের ক্ষেত্রেও এই তাড়াটা দেখা যায়, খুব তাড়াতাড়ি তারা কাজ শেষ করতে চায় এবং তাদের মধ্যে ধৈর্যের ভীষণ অভাব থাকে, যার ফলে কাজের মধ্যে ভুল হয়ে যাওয়ার প্রবণতা অনেক বেশি। আজকের এই 5টা টিপস রইল আপনার নিজেকে খুব স্ট্রং তৈরি করার জন্য। 1, নিজেকে অন্যদের থেকে দুর্বল ভাববেন না। আপনি ঠিক সেটাই করতে পারেন যেটা আপনি করতে চাইছেন। 2, ইকোনমিক ইন্ডিপেন্ডেন্স বা স্বনির্ভর হয়ে যাওয়াটা ভীষণ দরকার, কারণ আমাদের ইকোনমিক ইন্ডিপেন্ডেন্স বা স্বনির্ভরতা আমাদের জীবনকে অনেকটা সহজ করে দেয় এবং নিজের মতো চালাতে সাহায্য করে। নাম্বার 3, প্রতিদিন নতুন কিছু শিখুন। এতে আপনার বিভিন্ন জিনিস এবং বিভিন্ন মানুষের প্রতি দৃষ্টিভঙ্গি অনেকটাই বদলে যাবে। নাম্বার 4, কোনো জিনিসে যদি ভয় লাগে তাহলে সেটা থেকে না পালিয়ে সেটাকে ফেস করুন, তার মোকাবিলা করুন। ভয় থেকে পালিয়ে গেলে আপনি ভয়কে কখনোই নিজের থেকে আলাদা করতে পারবেন না। একমাত্র তার মোকাবিলা করলেই আপনি এই ভয় থেকে মুক্তি পেতে পারেন। আর নাম্বার 5, মোস্ট ইম্পর্টেন্ট, অতীতে যাই হয়ে থাকুক না কেন সেটা ভুলে গিয়ে বর্তমানের উপর জোর দিন, বর্তমানটাকে সুন্দর করে তোলার চেষ্টা করুন। এই ছোট ছোট জিনিসগুলো ফলো করলেই আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি মেন্টালি অনেকটা স্ট্রং হয়ে উঠছেন। আশা করি আজকের এই টিপসগুলো আপনাদের প্রতিদিনের জীবনে একটু হলেও হেল্প করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, লাইক আর সাবস্ক্রাইব করুন ট্রু মিরর বাংলাকে। ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই, টাটা।